এই যে আমাদের শুট চলছে আজকে হচ্ছে পেঁপের, আর একটা বিশাল পেঁপে বাগান এসেছি আমরা। আমাদের আজকের উদ্যোক্তা হচ্ছেন হৃদয় মোল্লা ভাই।
আসলে আমি তো উদ্যোক্তা না, যে উদ্যোক্তা তার বাগানে আসছি, আমার থেকে চারা নিয়েছে, কেমন ফলন হয়েছে এটাই দেখানোর জন্য আজকে আসা। কিন্তু দুঃখের বিষয় কৃষক আমার ওই জায়গায় চলে গিয়েছে, আমি তার ওই জায়গায় চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো অন্তত দর্শকদের তো আমরা জানাই যাইতে পারি যে বাগানের কি কন্ডিশন, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সেটাই চেষ্টা করি আমরা তাহলে।
খুব সুন্দর পেঁপে ধরেছে মাশাল্লাহ।
হ্যাঁ, পেঁপে বাগান দেখলে আসলে মাশাআল্লাহ দারুণ লাগছে।
কিছু পেঁপে মনে আছে হারভেস্ট করেছে সে।
কিছু এই যে নিচে থেকে হারভেস্ট করা বোঝা যাচ্ছে।
এই দেখেন এই গাছগুলো খুব দারুণ পেঁপে ধরেছে।
যাক, এটা হচ্ছে কি জাত বলা হয়?
এটা আছে টপ লেডি, এটা কাঁচাও বেচা যাবে এবং এটা পাকাও বিক্রি করা যায়, মানে দুইভাবে এটা কাঁচা পাকা উভয় বিক্রি করা যাবে।
টপ। হুম
যার কারণে এই পেঁপেটা এই যে হালকা কেবল কালার শুরু হয়েছে আসা, যেগুলো পাকা বাজার দেখা গেল 70 টাকা 80 টাকা কেজি।
হুম হুম
আর মাঝে তো আপনার পেঁপে ছাড়া পেঁপে আপনার প্রায় 40 টাকা কেজি বিক্রি হয়েছে কাঁচা পেঁপে। এখন একটু এই বাংলাদেশের আবহাওয়া তো খুব একটা ভালো না, যার কারণে দাম একটু কম সবজির দাম।
হুম
সামনে আরো বাড়বে।
আশা করা যায় ইনশাল্লাহ। হ্যাঁ, বাহ, দারুণ ফলন আসছে, দারুণ,
হ্যাঁ, দারুণ ফলন,
অসম্ভব সুন্দর একটা বাগান।
সাথে বলো মিশ্র ফল মালটা লাগাই দিয়ে বাড়ি ওয়ান।
হ্যাঁ, মালটাও আছে। আমরা একটু আমাদের এমদাদ ভাইয়ের একটু মতামত নেই।
ইমদাদ ভাই
এমদাদ, পেঁপে বাগান তো অনেকগুলা দেখা হলো, এটা দেখে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। ছোট ছোট গাছে আসলে এত সুন্দর পেঁপে, কোনো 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 গাছে আমার মনে হয় যে প্রায় মনের কাছাকাছি যাবে।
দারুণ ফলন আসছে। হুম
তো এক মন পেঁপে যদি একটা গাছ থেকে আসে, যদি সেটা যদি 20 টাকা করেও কেজি হয়, তাহলে একটা গাছ থেকে এখনই আসছে আপনার 4 দুগুণে 8, প্রায় 800-র মতো কাছাকাছি।
800। হুম,
800 সামথিং, 800 দরকার নেই, একটা গাছ থেকে এখন 500 টাকা করে হলেও হিউজ একটা অ্যামাউন্ট।
এক বিঘাতে লাগে 400 পিস,
এক বিঘাতে 400 পিস। সেক্ষেত্রে আপনি একটা ধরে আপনি কতগুলো টাকা পাচ্ছেন সেটা আপনি সহজে অনুমান করতে পারছেন।
2 লাখ, তাই তো? হুম
আর যদি বাজার ব্যবস্থা, বাজার দর ভালো থাকে, প্লাস যদি ধর ফলনটা যদি কম বেশি হয়, একটু বেশি হয়, তারপর তো আপনি কয়েকটা বার এটা পাবেন।
হুম
সেক্ষেত্রে বলা যায় নিশ্চিত একটা লাভজনক চাষ।
হুম সেটাই। তো দর্শক, তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর আমাদের মূল চ্যানেল উদ্যোক্তার খোঁজে ভিডিও চলে আসবে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ,
ফেলে দিতে হবে। কিন্তু ভাই তো বলছে সব থাক সব থাক, গরম করলে হবে না, তো চর্চায় আনতে হবে।
না না ভেঙে দিতে হবে।
আমার এখন ভেঙলেও তো টাকা, এখন 15 টাকা বিক্রি করছি।
রাইট, 15 টাকা তো ভালো বাজার।
হ্যাঁ, 2.5 টাকা কেজি দিয়ে পেঁপে বেছিল সন্তোষপুর মোড়ে, ওই ছোট্ট ভাইয়ের যে কোল্ড স্টোরের সামনে, 2 বিঘে 5 কাঠা 70 বস্তা ফেলা রয়েছে। হিসাব করে দেখলাম এক ভাঙায় 15,000 হয়েছে। তখন 2.5 টাকা করে বেচেছে। ওই সেই দিন তো আমি পেঁপে লাগানো ধরেছি।
তাই না?
আমার 10টা 15টা 20টা এইভাবে থাকবেই গাছ, 50টা 100টা।
অ্যাকশন দিয়ে দিস তো।
দিকে নেই।